আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের ষড়যন্ত্র আমার কাছে মাকড়সার জালের মতো। কথা খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একাকী মাঠ দিয়ে যাইতেছিলেন, মাঠ দিয়ে যাইতেছিলেন, দশ হাজার সৈন্য কাফের বেঈমানেরা এসে লাঙ্গা তরবারি নিয়ে খালিদ ইবনে ওয়ালিদকে ঘিরে ফেলছে। খালিদ ইবনে ওয়ালিদকে ঘিরে ফেলছে দশ হাজার সৈন্য। কয় হাজার? কথা বলেন না কেন? কয় হাজার? দশ হাজার সৈন্য ঘিরে ফেলছে। খালিদ ইবনে ওয়ালিদকে বলতেছে, হে খালিদ ইবনে ওয়ালিদ, তোর জন্য আমরা কোন যুদ্ধে বিজয়ী হতে পারি না, তোমার এমন শক্তি তোমাকে আল্লাহ দান করেছেন, ব্যাপার কি? আমরা তোমার জন্য আমরা বিজয়ী হতে পারতেছি না, ব্যাপারটা কি? তাহলে তোমাকে যদি আমরা দুনিয়ার থেকে বিদায় করে দিতে পারি, তাহলে আমরা সব যুদ্ধই বিজয়ী অর্জন করবো। নাউজুবিল্লাহ। এই জন্য খালিদ ইবনে ওয়ালিদ ওদের পার্লামেন্টে আলোচনা হয়ে গেছে যে এই খালিদ ইবনে ওয়ালিদকে যদি আমরা দুনিয়ার থেকে বিদায় দিতে পারি, তাহলে আর আমাদের কোনো সমস্যা নেই। এই খালিদ ইবনে ওয়ালিদকে বিদায় করে দিতে তারা ষড়যন্ত্র করেছে গোপনে গোপনে। কথা বলেন, আল্লাহ কি চুপ করে আছেন? আছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের ষড়যন্ত্র আমার কাছে মাকড়সার জালের মতো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাসালুল লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কাফের এবং বেঈমানেরা, আমার খালিদ ইবনে ওয়ালিদের বিরুদ্ধে তোমরা ষড়যন্ত্র করতেছো গোপনে গোপনে, আমি আল্লাহ কি চুপ করে আছি নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যারা ইমানদার হবে আমি তাকে আমার কুদরতি কোলে স্থান দান করব। সুবহানাল্লাহ। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুজন মাঠ দিয়ে একাকী যাইতেছিল, চতুর্দিক দিয়ে লাঙ্গা তরবারি নিয়ে দশ হাজার সৈন্য এসে তাকে ঘিরে ফেললো। তাকে বলল, তোমাকে আমরা হত্যা করব, তাহলে আমরা বিজয় অর্জন করতে পারবো। তখন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে তোমরা হত্যা করতে পারবে না, আমাকে হত্যা করতে পারবে না, কেননা আল্লাহ তো আমার সাথেই আছে। তখন তারা বললেন, কাফের বেঈমানেরা, তখন তাদের যে দলের নেতা আছে একজন বাইশ বছরের যুবক, ওই দশ হাজার সৈন্যের একজন লিডার আছে, সেই লিডারের সেই লিডারের বয়স তদানীন্তনকালে হাদিসের মধ্যে এসেছে বাইশ বছর। উনি বললেন, হে খালেদ ইবনে ওয়ালিদ, সাবধান হয়ে যা, আমরা দশ হাজার সৈন্য তোমাকে হত্যা করার জন্য এসেছি, আমার হাত থেকে আর তোমাকে কেউ রক্ষা করতে পারবে না, আর তোমাকে তোমার আল্লাহ আজকে বাঁচাতে পারবে না। নাউজুবিল্লাহ। বলেন তো, দশ হাজার সৈন্য আর একজন মানুষ, সেখানে কি করতে পারে একজন মানুষ, তাই না? কিছু করতে পারবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে খালিদ ইবনে ওয়ালিদ, ইলহাম এসে গেল, তুমি লিল্লাহি তাকবীর বলো, লিল্লাহি তাকবীর দেওয়ার দায়িত্ব তোমার, আর কাফের বেঈমানদের কানের তালিয়া ফাটে দেওয়ার দায়িত্ব আমার। সুবহানাল্লাহ। তখন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু লাফ দিয়ে বললেন, লিল্লাহি তাকবীর বলে একটা যখন ধ্বনি দিলেন, দশ হাজার কাফের বেঈমানের সৈন্যের হাত থেকে তরবারিগুলা পড়ে গেল। পড়ে যাওয়ার পরে তারা চিত হয়ে পড়ে থাকলো, তাদের কানের কানের তালিয়া থেকে তারা দশ হাজার সৈন্য দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। সুবহানাল্লাহ। রাখে আল্লাহ, মারে কে? একজনের সাথে দশ হাজার সৈন্য পাল্লা দিতে পারে নাই। কার বাণী? আল্লাহর বাণী। আল্লাহ পাক, সেই আল্লাহ এখনো আছে না নাই?